আপনি আপনার সোর্স ডিসক্লোজ করতে কোনো অবস্থাতে বাধ্য নন। এই জন্যেই যেমন বলে যে আমাদের যে এই যে সাংবাদিকদের ফোর্থ পিলার দর্পণ, আমাদের লয়ার্স যারা আছে অ্যাডভোকেটদের সামনে একটা বিশেষণ যোগ করা হয়, লার্নেড, লার্নেড অ্যাডভোকেট। কেন? এখন এই বিশেষণকে আপহোল্ড রাখতে হলে ম্যাক্সিমাম লয়ার আপহোল্ড রেখেছে, ম্যাক্সিমাম সাংবাদিক, ওই গুটি কয়েক অপসাংবাদিকদের কারণে আমাদের সমস্ত জিনিস শেষ হয়ে যাচ্ছে। সাংবাদিক বলেন, লয়ার বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কিসের কারণে? ওই একই জিনিস আসবে কি, রাজনৈতিক বিভাজন। এটা আমাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। এই ক্ষেত্রে রাজনীতি পরিত্যাগ করতে কেউ বলছে না, করেন, আপনি রাজনীতি করবেন না কেন? আমি শেরে বাংলা এ কে ফজলুল হকের কথা বললাম না কেন? আপনাদের এই অঞ্চলের একজন নাম করা সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া, উনি কি করে গেছেন, ওনার ওনার ছেলেরা কি করছেন আমি আর বলতে চাই না, আপনারা ভালো আমার থেকে অনেক ভালো করে জানেন। আনোয়ার হোসেন মঞ্জু সাহেব ছিলেন, মাইনুল মাইনুল হোসেন সাহেব ছিলেন, ওনারা একটা বড় পত্রিকার, ওনার বাবা কি পরিশ্রম করে এই পত্রিকা করেছেন, কে ছিলেন এই ইত্তেফাক পত্রিকার এই প্রতিষ্ঠাতা কে ছিলেন, যারা পুরনো লোক আছে জানবেন আপনারা, আমাদের সেই late lamented leader Maulana Abdul Hamid Khan Bhasani. এর আগে আজাদ পত্রিকার কে ছিলেন? মৌলানা আকরাম। এগুলো ইতিহাস, ইতিহাস জানতে হবে, জানলে সেটার থেকে আপনি বুঝবেন। নতুন প্রজন্মকে যদি আপনি না শিখাই তাদেরকে দোষারোপ করে তো কোনো লাভ নেই, দোষারোপ করতে পারেন, কিন্তু আমাদের ইয়ে হবে, মানে আমাদের পরিবারের অভিভাবক হিসাবে যেমন আমাদেরকে তাদেরকে জানতে দিতে হবে, এটা আমাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব। তারপরে যেটা এই বিষয়ে যেটা আমি বললাম যে আমাদের এখন প্রেস কাউন্সিল সম্পর্কে আসি। প্রেস কাউন্সিল সম্পর্কে এটা একটা স্ট্যাটুটরি বডি এবং আধা বিচারিক অর্গানাইজেশন, যেটাকে আমরা ইংরেজিতে বলি কোয়াসি জুডিশিয়াল। কোয়াসি জুডিশিয়াল অর্গানাইজেশনে আমাদের কিছু বিচার করার ক্ষমতা আছে, অন্যদের বিচার করার ক্ষমতা নাই। এটাই হচ্ছে তফাৎ আর কি। বিচার কি আমরা ধরেই নিই একটা আইন প্রণয়নের সময়, আপনারা জানেন, শুধু মনে করে দিচ্ছি, আইন প্রণয়নের সময় ধরে নেওয়া হয় একটা আইন আসলো, যে কোনো আইন, সেটা একশো জনের জন্য প্রযোজ্য হবে, তার মধ্যে ধরে নেওয়া হয় নব্বই জন আইন এটা মানবে, দশ জন আইন মানবে না, তাদেরকে একটু আইন মানানোর ব্যবস্থা করতে হবে। যাই হোক, এখন আমাদের এই মানে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা মানে নব্বই জনই আইন মানি না, এখন দশজন আইন মানে, সেটা তো পরিবর্তন করা যাবে না। আপনারা জানেন, বিশেষ করে যেটা আপনার পত্রপত্রিকা আপনাদের মাধ্যমে আমরা জানি যে বিশেষ করে যে এই যে ঢাকায় রোডঘাট বা যে অবস্থা, ট্রাফিক আইন মানব না আমি, কি করা যাবে? এই যে কি বলে ব্যাটারি চালিত রিক্সা বাংলাদেশে কি অবস্থা করে ফেলেছে, এটা একটা বেআইনি, মানে এটার কোনো পারমিশন নাই। হয়েছে তো ঢাকা শহরে ছয় লাখ ব্যাটারি চালিত, আপনারা আপনারাই খবর দিয়ে ছয় লাখ অধিকার। আপনারা দেখলেন কয়েকদিন আগে নার্সেস অ্যাসোসিয়েশন ডিপ্লোমা আমাদেরকে মানে ডিগ্রি দিয়ে দিতে হবে, এর আগেও অনেক কিছু দেখেছেন। যাই হোক, আইন করা হয় যে কিছু সংখ্যক লোক হয়তো আইন মানবে না। এগুলি উদাহরণ আপনারা যারা বিদেশে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, ট্রাফিক সিগন্যাল পড়লো রাত একটার সময় দাঁড়িয়ে আছে, বললাম যে কি ভাই তুমি যাইতেছো না কেন? বলে যে না আমি তো যাইতে পারবো না। বলে কেন? কেউ তো নাই এখানে। বলে না থাকলেও যেতে পারবো না। যখন আবার নীল লাইট গেল চলে যাবে। কারণ আপনি যদি কোনো কারণে সেটা ক্রস করেন রেড সিগন্যালে, আপনার যে লাইসেন্স, হ্যাঁ আপনাদের মানে সাংবাদিকদের লাইসেন্স বা এই যে আপনাদের ডাটাবেস সম্পর্কে আসবো একটু পরে, তো লাইসেন্স আপনি মানে কি বলে আপনাদের অপরাধের মান অনুযায়ী আপনার দশ পার্সেন্ট ডিলিট হয়ে যাবে পয়েন্ট। তারপর আরো বড় অপরাধ করলে বিশ, এক সময় দেখা গেল আপনার লাইসেন্স আজীবনের জন্য বন্ধ। কারণ সেখানে ক্যামেরা দেওয়া আছে। আপনি জানেন আমাদের রাজধানীতে বহু ক্যামেরা আছে, আপনারা দেখেন না আজকে সব জায়গায় তো ক্যামেরা আছে। কি এটাকে কি ক্যামেরা জানি বলে, সিসি ক্যামেরা আছে না? তো সিসি সবই নাই, কোনো কিছু না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানা না, না মানা না মানা। আমি মানবো না, কারণ আপনি আমাদের এখানে মনে করেন আজকে একত্রিশ জন আমরা মানলাম না, আমার কথার কথা বলছি, তে মানে একটা কিছু ঘটনা করলেন, তো না মানলে কি আমি পারবো যে না এটা মানতেই হবে, তাই না? পুলিশের কাছে দিয়ে দেওয়া বা একটা মামলা মোকদ্দমা এটা সমাধান নয়। নিজেদেরকে নিজেদের অবস্থান বুঝতে হবে, এটুকুই বলবো। যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলছিলাম প্রেস কাউন্সিল সম্পর্কে, এটা আদার্স, এটা হচ্ছে মেইনলি হচ্ছে আমরা ধরে নেই সব কিছু করে নেই যে সাংবাদিকরা তাদের যে সমাজের যে মান মর্যাদা, সেই মান মর্যাদা অনুযায়ী তাকে জেল ফাঁসি এবং আর্থিক জরিমানা দেওয়ার জন্য আমরা এখানে বসে নাই। আমরা ধরেই নিই তারা এই সমস্ত করবে না। যদি একজন সাংবাদিক, এই যে ডিফারেন্সটা, একজন সাংবাদিক যদি ব্যক্তিগতভাবে যদি কোনো খুন করে বা অন্য কোনো অপরাধ করে, সেজন্য আলাদা আইনে তার বিচার হবে। সেখানে প্রেস কাউন্সিলের কিছু করণীয় নয়। তখন আপনি বলতে পারেন কেন? পাশাপাশিভাবে এটাও আপনাকে মনে রাখতে হবে, আইনের দুটো বিষয় আছে, একটা হচ্ছে কিছুক্ষণ আগে একটু করে আপনাদেরকে ইশারা বাবা বা অন্যভাবে বলেছিলাম যে প্রেস ক্লাবের ব্যাপার, প্রত্যেকটা অর্গানাইজেশনের একটা জুরিসডিকশন আছে, এখতিয়ার, হ্যাঁ এখতিয়ার আছে। এখন সেরকম এখতিয়ারের মধ্যে আপনাকে থাকতে হবে এবং পাশাপাশি যেটা আছে লিমিটেশন, আপনাদের লিমিটেশনও আছে, আমাদের লিমিটেশন, আইনেরও লিমিটেশন আছে। আপনার এখানে বলা হলো যে এরকম মারামারি হয়েছে, এটা আপনি বিচার করে দেন, তো বিচার করে দিলে দুজন মারলেই না আপনি বিচার করবেন, তারপরে আসবে যে এটার এখতিয়ার আছে, ভিলেজ কোর্ট আছে, আপনারা জানেন ভিলেজ কোর্ট আছে, মানে গ্রাম্য আদালত। আপনার প্রথম এখতিয়ার থাকতে হবে। প্রেস কাউন্সিলের এখতিয়ার নাই, বিশেষ করে এখন পর্যন্ত প্রেস কাউন্সিলের মানে ডিজিটাল যেটা আছে, যে অনলাইন যেগুলি আছে, এই সম্পর্কে এখন পর্যন্ত এখতিয়ার নাই। এটা বাইশ সালে আইন করে আইনি এই সমস্ত চেঞ্জ করার জন্য এই যে প্রযুক্তিগত যে সমস্যাগুলি হচ্ছে তাদেরকে প্রেস কাউন্সিল আনার আওতার জন্য এটা প্রসেস আছে। পরবর্তীতে আরেকটা বিষয় আসে যে বিশেষ করে যে আমাদের এটা গরম লাগছে কেন, কি ব্যাপার, এসি কি কাজ করছে না?
এসি বন্ধ নাকি দাদু?
সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এখন যে সাংবাদিকদের সুরক্ষা, কিভাবে সাংবাদিক সুরক্ষা হতে পারে, এটাও আইন একটা প্রণয়ন হয়ে গেছে, সাংবাদিক সুরক্ষা আইন, এটা আশা করি হয়ে যাবে, এটা খুবই জরুরি সুরক্ষার মধ্যে। তারপরে আরেকটা আইন আছে, আপনারা জানেন, সে আইন সম্পর্কে গরম লাগছে একটু বাড়িয়ে দেন। আরেকটা সম্পর্কে আছে আপনাদের যে যারা দুস্থ সাংবাদিক, যাদের কি বলি দুর্ঘটনায় যারা গুরুতর আহত হয়েছেন বা যারা মৃত বা মরহুম হয়ে গেছেন, তাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য আপনাদের একটা আপনাদের একটা আইন আছে, দু হাজার চোদ্দ সালে এই আইনটি হয়, যেটা হচ্ছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আইন। আপনারা জানেন এই কল্যাণ ট্রাস্ট আইনের আপনাদের এই সব জায়গায় সব আইনের একটা কিছু পদ্ধতি আছে, যেটা আমি প্রেস কাউন্সিলের কথা বললাম, অন্য আইনের কথা বললাম, সেটা আপনাকে স্থানীয় জেলা প্রশাসকের মাধ্যমে আবেদন করতে হবে, যা জেলা প্রশাসনের অধীনে গঠিত যাচাই বাছাই কমিটি কল্যাণ ট্রাস্টে পাঠায়, এবং কল্যাণ ট্রাস্ট একটা বোর্ড আছে, সেই বোর্ড সেটা করে আপনাদেরকে অনুদান প্রদান করে। হ্যাঁ, এবং এই এইসব কমিটিতে স্থানীয় এবং সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধি থাকে। এটা একটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার আছে এর সাথেই সুরক্ষার সাথে জড়িত, সেটা আজকাল খুব বলা হয়ে যা থাকে যে আমরা তো বেতন পাই না, বেতন পাই না, আমাদের এই সমস্যা, অমুক সমস্যা। আইন দেখেন, আইনে অনেক কিছুই আছে, সেগুলি বাস্তবায়নের যে ব্যাপার, বাস্তবায়নের জন্য কিন্তু উপর থেকে বাস্তবায়ন হবে না, আমার আপনার মতো লোকই সেটা বাস্তবায়নের। অনেক আইন আছে, এক দেড় হাজার আইন আছে বাংলাদেশে, ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন আছে। এতক্ষণ ইমপ্লিমেন্টেশনের ব্যর্থতার কারণে আইনের তো দোষ নাই, নতুন আইন করলে কোনো লাভ হবে না যদি আমি একই অবস্থা ইমপ্লিমেন্টেশন না করি। সেখানে বলা আছে, তেহাত্তর সালের আইনে বলা আছে, এবং সেই ক্ষেত্রে যে বিশেষ করে এই যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনাদের ডাটাবেজ, আপনাদের সার্টিফিকেশন, এই যে বলা হচ্ছে কার্ডধারী আইন, কার্ডধারী আইন তো এটা একদম রিসেন্টলি ইয়ে হয়েছে। এই যে আপনাদের সার্টিফিকেশনের জন্য অবশ্যই সার্টিফিকেট ইয়ে করতে হবে, সার্টিফিকেশন প্রয়োজন এই এই মুহূর্তে। লাইক বার কাউন্সিল, আপনারা জানেন বার কাউন্সিলের একজন অ্যাডভোকেট হতে হলে তিনটা পরীক্ষা দিতে হয়। একটা হচ্ছে আপনাকে এমসিকিউ দিতে হয় প্রথম, তারপরে আপনাকে রিটেন দিতে হয়, তারপর আপনাকে ভাইভা দিতে হয়। যারা অ্যাডভোকেট তারা জানেন, এটা হলো একটা ব্যাপার। তখন আপনি সব কিছু পাশ করার পর আপনি অ্যাডভোকেট হিসাবে, বা যদি আমরা যেগুলি চিন্তা করছি সাংবাদিকদের ব্যাপারে যদি ইয়ে হয়, তখন সাংবাদিক হিসাবে আপনি এনরোল হতে পারলেন, মানে আপনি একটা সার্টিফিকেশন পেলেন। তাহলে ভুইফোর বলেন বা অপসাংবাদিকতা কারা করছে তারা হতে পারবে না। সেটার পরেও শেষ না, আপনি যখন পাঁচ বছর আপনি ট্রায়াল কোর্টে প্র্যাকটিস করবেন, জাজ কোর্টে, সেটা করার পর আপনাকে হাইকোর্টে যদি আপনি যেতে চান, হাইকোর্টের জন্য আবার আরেকটা সার্টিফিকেট নিতে হবে, সেটা পেলেন, সেখানেও রিটেন ভাইবা দিতে হবে, রিটেন ভাইবা মাস্ট। তারপরে আপনি হাইকোর্ট হলো, তারপরে আপনি অ্যাপেলেট ডিভিশনে, Supreme Court of Bangladesh appellate ডিভিশনে, সেখানেও আবার আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। সেই সার্টিফিকেট নিতে হলে হাইকোর্টের প্রত্যেকটা জাজের একটা ইয়ে লাগে, অনুমোদন লাগে। সেটা নেওয়ার পরেও আপনি মনে করেন যে না, এতে না আমি সিনিয়র অ্যাডভোকেট, আপনি দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা শহরে লেখা থাকে সিনিয়র অ্যাডভোকেট। সিনিয়র অ্যাডভোকেট অনেক বড় জিনিস। সিনিয়র অ্যাডভোকেট হতে হলে আপনাকে আবার আরেকটা সার্টিফিকেট নিতে হবে। তো এই জন্যই বলছি যে সার্টিফিকেশন অবশ্যই জরুরি, এটা নিয়েও চিন্তা ভাবনা চলছে এবং আশা করি এই সার্টিফিকেশনে হওয়ার পরে তাহলে কিন্তু এই ব্যাপারগুলি, এখন আপনি সার্টিফিকেশন তো একটা জায়গায় তো বলতে হবে যে সাংবাদিককে, হুইজ সাংবাদিক, তার ডেফিনেশনটা কি ফিক্স করতে হলে তখন বলা হবে সাংবাদিক সংস্থা হয়েছে, সেই সংস্থায় যারা এনরোল্ড তাদেরকেই সাংবাদিক বলে বিবেচনা করা হবে। এটা গেল একটা। আর এই যে প্রেস অ্যান্ড পাবলিকেশনস আইনে যদি যে সমস্ত পত্রিকা, অনেক পত্রিকা, যে সমস্ত পত্রিকা এই সাংবাদিকদের বেতন এবং ভাতাদি দুই মাস পর্যন্ত না দিলে ডিক্লারেশন বাতিল হয়ে যাবে, এটা আমরা প্রপোজ করেছি, একটার সাথে একটা রিলেটেড, তো বাতিল হয়ে যাবে। দুই মাস যদি না দেয় সেই পত্রিকার ডিক্লারেশন বাতিল হয়ে যাবে। এই প্রেস প্রেস প্রকাশনা আইন, ছাপাখানা আইন ও প্রকাশনার এটার অ্যাপেলেট জুরিসডিকশনটা হয়েছে প্রেস কাউন্সিল, প্রেস কাউন্সিলের অ্যাপেলেট জুরিসডিকশন। তো অনেক ব্যাপার, আর আরেকটা জিনিস আছে, প্রশ্নোত্তরে হয়তো পাবো, আমি শেষ করলে আপনাদের প্রশ্নোত্তরে অনেক কিছু এসে যাবে, যে যে বাতিল করে দিলে কি হবে, কোথায় যাবে, কি যাবে, সেটারও পদ্ধতি বলা আছে। বিশেষ করে আপনি বলেন ডিসি সাহেব আপনাকে দিল না, সেটা বলা আছে যে আপনি ষাট দিনের মধ্যে প্রেস কাউন্সিলের কাছে আপনি আপিল করতে পারেন। হ্যাঁ, ডিসি সাহেব চুপ বসে আছেন, কিছু ডিসপোজাল করলো না, ষাট দিনের মধ্যে আপনি একটা দরখাস্ত দিতে পারেন প্রেস কাউন্সিলকে। তারপরে দেখা গেল আপনার ডিক্লারেশনটা বাতিল, মানে অ্যাপ্রুভ করলো না, অনুমোদন করলো না, সেটার বিরুদ্ধে আপনি প্রেস কাউন্সিলে আপিল করতে পারবেন। নন অ্যাপ্রুভালের থেকে আপনি নব্বই দিনের মধ্যে আপনি প্রেস কাউন্সিলকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। ওই যে কথা বললাম যে এখতিয়ার না থাকলে করা যাবে না। আরেকটা বিষয় আপনাদের আসবে, এগুলি আপনারা আমি জানি প্রশ্ন করবেন আলটিমেটলি, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। প্রায় জায়গায় আমি এই আট নয় জায়গায় পেয়েছি যে রাইট টু ইনফরমেশন, এটা আইন আছে দু হাজার নয় সালে, Right to Information Act two thousand nine. Right to Information অ্যাক্টের যেটাকে বলা হয়, করেন আমরা তো তথ্য পাই না, চেক করব কেমনে? তথ্য অধিকার আইনে আপনারা দেখতে পারেন, আপনাদের বইতে দেওয়া আছে পেজ তেতাল্লিশ, তথ্য অধিকারের আইনের পেজ তেতাল্লিশ, প্রাপ্তির অনুরোধ, ঠিক আছে, বললাম না, বলা আছে। নয়, তথ্য প্রদান পদ্ধতি, এটা আপনারা একটু কাইন্ডলি যদি মনে রাখেন আপনাদের কাজের জন্য সুবিধা হবে। তথ্য প্রদান পদ্ধতি, প্রত্যেকটা সরকারি অফিসে তথ্য প্রদানের জন্য একজন রেসপেক্টিভ অফিসার বা এমপ্লয়িকে ইয়ারমার্ক করা আছে, সেখানে আপনাকে তথ্য চাইতে হবে।
নেক্সট আসেন, কদিনের মধ্যে চাবেন, কিভাবে চাবেন, পদ্ধতি বলা আছে। তারপরে দেখেন তৃতীয় অধ্যায় সেকশন টেন, যেটা আমি বললাম দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফিক্স করা আছে, প্রেস কাউন্সিলও ফিক্স করা আছে, যেটা আমি এসে ফিক্স করেছি, এতদিন ছিল না। আমার কাছে এরকম একটা তথ্য চাইতে চাওয়ার জন্য আসলো, তো আমার তো লোকবল কিছুই ছিল না। এই যে বললো না সেক্রেটারি সাহেব বললো যে এক মাস আগে আসছে, আমি যদি আগে লোক পেতাম অনেক আগেই দৌড়ানো শুরু করতাম। Since I am a sportsman, I know what is what. তো সেই জন্যই তথ্য দায়িত্বপ্রাপ্ত যিনি কর্মকর্তা আছেন, এই যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে আপনি দরখাস্ত করলে সেটা পাবেন। এবং সেখানেও আমি পাশাপাশি আপনাদেরকে ওই যে কথাটা বলেছিলাম প্রেস ক্লাব সম্পর্কে, সেটাও দেখেন সেকশন এগারোর সাবসেকশন এগারো ধারা দুই উপধারাতে বলা আছে, বলা আছে স্বাধীন সংস্থা ও স্থাবর অস্থাবর সম্পত্তি, ওই যে প্রত্যেকটা আইনে এটা আছে, বেচা বিক্রি এবং মামলা করার ব্যাপারে। সো সেই জন্যই বলছি আইন অনেক আইন আছে। ইদানিং আবার আপনারা জানেন যে মিডিয়া কমিশন, অনেক কমিশন হয়েছে না, মিডিয়া কমিশন এসে বলছে যে প্রেস কাউন্সিল বিলুপ্ত করতে হবে, এটা এটা কোনো অর্গানাইজেশনই না, আমরা নতুন আইন করব। তা আমি ওনাকে বললাম যে নতুন আইন করবেন যে এই যে ইমপ্লিমেন্টেশন, এখন প্রেস কাউন্সিল তো কি, এটা হচ্ছে জুরিস্টিক পার্সন, লিভিং পার্সন না। প্রেস কাউন্সিলে তো আমি গত ছয় মাস লোকবল নাই, কি করব? এই যে একটার সাথে একটা রিলেটেড, আইন বদল করলে, বিলুপ্ত করলে, অর্গানাইজেশন বিলুপ্ত করলে কোনো লাভ হবে না। যারা আমরা ব্যক্তি আছি আমাদেরকে, আমি সেই জন্য সব জায়গায় বলি, আমি দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর আমি মনে করেছি আমি যদি দুটা কাজ করতে পারি, আমি মনে করবো যে বিশাল কিছু করে ফেলেছি। দুটা কাজও আমি করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনাদের সহযোগিতা পাবো না পাবো। সেই জন্য এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যদি আইন পরিবর্তন করে বিলুপ্ত করে রহিম আছে বাদ দিয়ে করিমকে আনলাম, লাভ হবে না, কোনো কিছুই হবে না। যদি আমার মাইন্ডসেটে আমার কাজ করার ইচ্ছা না থাকে, লোকবলের কোনো জায়গায় হয়তো অভাব আছে বা বেশি আছে, কোনো জায়গায় বেশিও আছে। তো এই বিষয়ে আমাদেরকে, যে উদ্দেশ্যে আমি বলছিলাম সেই বিষয়ে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। তাহলে আমাদের এই সমস্ত এই ঢাকা থেকে বাগেরহাট আসা, সিলেট আসা, চট্টগ্রামে যাওয়া, পিরোজপুরে যাওয়া, অনেক কিছুই যাওয়া। আমি এই প্রেস প্রেস কাউন্সিলের বারোতম চেয়ারম্যান হিসেবে দায়িত্ব আমাকে সরকার দিয়েছে। এর আগেও কিন্তু এই অঞ্চলের অনেকেই প্রেস প্রেস কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছে। তা আমি যেটা বলতে চাচ্ছি যে কাউকে ওই যে বললাম যে উনি তো করে নাই, উনি তো অমুক কিছু করেছে, আরে উনি ভালো কিছু করেছে দুই একটা কথা বলেন না, আমরা খারাপটা বেশি বলার চেষ্টা করি। আশা করি আমরা এই পরিবর্তনের পরেও আমরা চিন্তা করব, তা একার পক্ষে কিছু করাই সম্ভব না, আপনারা যদি সহযোগিতা করেন হয়তো চেষ্টা করা যাবে। কতটা কামিয়াবি হব আমি সেটা বলতে পারি না। ওই not false hope, যে আশা ইয়ে না, আমার আমার যতটুকু ইয়ে আছে, কারণ কাউন্সিল আপনারা জানেন প্রেস কাউন্সিলের চোদ্দ জন সদস্যের মধ্যে নয় জনই হচ্ছে সাংবাদিক, নয় জন সাংবাদিক। প্রশ্ন হতে পারে না যে এত বছর হলো না কেন। তো এখন সেই জন্যই বলছি যে এই ব্যাপারে প্রত্যেকেরই, আমি মানে কোনো নেগেটিভ অর্থে বলছি না, সেটা হচ্ছে যে পজিটিভ কিছু থিঙ্কিং লাগবে। আর বাকি কারা আছে প্রেস কাউন্সিলের, বাকিরা হচ্ছে মাননীয় স্পিকার কর্তৃক মনোনীত দুইজন মেম্বার অফ the parliament, তারপরে আছে হচ্ছে বাংলা এই কি বাংলা একাডেমির একজন ডিজি, মানে বাংলা একাডেমির, তারপরে আছে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের শিক্ষার ব্যাপারে, তারপরে আছে বাংলাদেশ বার কাউন্সিলের। It's very high powered council. এখন কাউন্সিল আমি আপনাদেরকে যেটা বললাম, এত কিছু বলে গেলাম, অনেক চিৎকার দিলাম আমি, ওখানে দেখা গেল কেউ আমাকে সাপোর্ট করে না, আমি পারবো? আমি পারবো না, কোনোদিন পারবো, কেউ পারবে না, আমি বলি না কেউ পারবে না। এটা আমাদের ওই বললাম যে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, আপনাদেরকে আগে আসতে হবে, বিভাজন থেকে বেরিয়ে আসতে হবে। আমি থাকবো না, I am running seventy one. আমরা যদি এগিয়ে না আসি, হ্যাঁ পত্রিকা আসলো, ট্রেনিং হলো, বিশাল করে আমার নাম ছাপলো, বড় করে পত্রিকায় আমার ছবি দিয়ে এ করলো, but result is big three zero, লাভ নেই। এরকম হয়ে আসছে, আমি দেখে দেখে আসছি। এবং দেখবেন এটা সর্বত্র এই জ্বালায়। আমি আসার পর বলছি যে ফুল আর ছবি কি হয়েছে দেশে আপনারা দেখেছেন। আসার আগেই ফুল একটা নিয়ে আসলো, বলে স্যার একটা ছবি, বলছে আল্লাহর রাস্তে মাফ করে দেন, ছবি টবি তুলেন না, যা ছবি তুলছি এত বছর আপনারা কি হয়েছে দেশে দেখছেন তো, ছবি দিয়ে কোনো লাভ হয়েছে? কোটি কোটি টাকা আমার আপনার টাকা দিয়ে করা হয়েছে। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, let us আমরা একটু কাজ করার চেষ্টা করি, যদি করতে পারি মানে আগামী প্রজন্ম হয়তো চিন্তা করবে। তো ঠিক আছে, আর না বাড়াই। আমি আপনাদেরকে আবারও বলছি, আমি এখানে জ্ঞান দেওয়ার জন্য আসিনি, আমি এই এই সাবজেক্টে একেবারেই নবিশ, আমার চার মাস বয়স, হ্যাঁ, তবে আমার যে একজন অ্যাডভোকেট হায়েস্ট কোর্ট অফ জাস্টিসের জাজ হিসাবে অনেক কিছুই দেখার সুযোগ হয়েছে আর কি। গ্রাসরুট লেভেল থেকে আমি আসছি, গ্রাসরুট লেভেল থেকে এসে চেষ্টা করেছি। আমি আশা করব যে আমরা সবাই মিলে কিছু করে একটা ভালো কিছু আমরা নিশ্চয়ই আমরা কামিয়াব হতে পারবো। কারণ হচ্ছে যে since I am a national cricketer, যে একজনের পারফরমেন্স দিয়ে দু একদিন জেতা যায়, কিন্তু সকলের পারফরমেন্স থাকলে অনেক ম্যাচ জেতা যায়। আর অ্যাডাপ্টেশনের একটা ব্যাপার আছে। ক্রিকেট পিচ সম্পর্কে দেওয়া যায়, ইংল্যান্ডের ক্রিকেট পিচে যেভাবে খেলবেন আর বরিশাল বা বাগেরহাট স্টেডিয়ামের পিচে সেভাবে খেলা যাবে না, আপনাকে অ্যাডাপ্ট করতে হবে। তো thank you very much. এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমি আমার জ্ঞান যতটুকু আছে দেওয়ার চেষ্টা করব। Thank you very much. আপনারা কষ্ট করে অনেকক্ষণ সময় করেছেন এবং সময় নিয়মাবর্তিতার ব্যাপারে আমি অসম্ভব কঠিন। এইটা যদি আমরা ইমপ্রুভ করতে পারি আমরা অনেক কিছুই। এবং উদাহরণ যে যেমন আমার মুরব্বী এখানে বসে আছেন, হ্যাঁ, উনি তো উঠে চলে যান নাই, আমি কিন্তু খেয়াল করছি অনেকেই উঠে চলে গেছেন। এটা আশা করা ভালো না এই ব্যাপারে। এবং ইয়াং ছেলেপেলে যারা আছে, আপনি জানেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে বা যে কোনো ক্রিকেটে নয়টা পাঁচে ফার্স্ট বল হবে, যদি পাঁচ বল করতে না পারে আপনার ডিমেরিটস হবে। কি ডিমেরিটস হবে? আপনার টিমের ডিমেরিটস হবে, পয়েন্ট কাটা যাবে। আর আজকাল অন্য কোনো কিছু নেই, অল ওভার the world পয়সা। হ্যাঁ, বিশ কথার কথা, বিশ পাউন্ড গন। ইন্ডিভিজুয়াল যদি কোনো প্লেয়ার ইয়ে করে, প্রত্যেকে দেখেন আপনারাই লিখেন যে এত পাউন্ড ফাইন, এত ডলার ফাইন, প্লাস তিনটা ম্যাচ খেলতে পারবে না। তো এইগুলি হতে হবে। এখন এই আমি যদি বলি ট্রেনিং কি প্রতিদিন হয়? নিশ্চয়ই না, তাই না? ট্রেনিং হয়তো হলো, তো আমাদের সময়ের মূল্য আছে, সেই সময়টা আমাদেরকে পজিটিভ কাজে ব্যয় করতে হবে। So thank you very much. আমি কাউকে মনক্ষুণ্ণ করার জন্য বা কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনারা এই ব্যাপারে আশা করি ডেফিনেটলি সচেতন হবেন। কারণ এখন আপনি একটা জিনিস জানলে আপনার মানে মানে লাইফে, মানে আপনার প্রফেশনাল লাইফে একজনকে বলতে পারবেন, তাই না? তো thank you very much. আসসালামু আলাইকুম।